কি ব্যাপার, তোমার কাজ হইল না এখনো?
একটু একটু একটা আর্জেন্ট একটা একটু কাজ করে আমি এই যে আসতেছি, এই দুই তিন মিনিট।
মানে তো দুই তিন দিন যাবত বাসায় বাজার নাই, সেই সকাল থেকে বসে আছি, দুপুর হয়ে গেল, কখন যাবা বাজার করতে?
এই যে এখনই যাবো, একটু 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 প্লিজ, এই এক দুই মিনিট, একটা আর্জেন্ট কাজ।
রেডি হইতে বললা আধা ঘন্টা হয়ে গেল, রেডি হয়ে বসে আছি। কি যে করো, আমার তো আবার বাজার করে এসে রান্না করতে হবো। আসো।
ওকে আসতেছি, এই যে জাস্ট মিনিট আসতেছি।
ঠিক আছে,
এই যে এসে পড়ছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই যাও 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 যাও, তাড়াতাড়ি ব্যাক করতে হবে, কাম ব্যাক করতে হবে।
হইছে, যাও তাড়াতাড়ি যাও।
ও ও ও।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক বেশি ভালো আছি। এই তো কয়েকদিন পর আবার আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আসলে কিছুদিন যাবৎ একটু ব্যস্ত আছি, যার কারণে আসলে ব্লগ দেওয়াই হচ্ছে না। আসলে সময় পাচ্ছি না, সংসারের সব কাজ করে দেন হচ্ছে আদার্স কিছু কাজ করতে হচ্ছে, যার কারণে আসলে সময় হয়ে উঠতেছে না। তো যার জন্য আসলে এই কয়েকদিন ব্লগ দিতে পারি নাই। তো চেষ্টা করব কন্টিনিউ করতে। আপনারা কি কোথা থেকে ব্লগটা দেখতেছেন, দেন আমার ব্লগ আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসলে আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক উৎসাহিত করবে।
আলিশা বুড়ি, তুমি কোথায় যাচ্ছ?
তো যাই হোক, আমি ট্রাই করব নিয়মিত ব্লগ দিতে।
কোথায় যাচ্ছ তুমি আলিশা বুড়ি?
তো আজকে যাচ্ছি বাজার করতে। বাসায় আসলে দুই তিন দিন যাবৎ একদমই বাজার ছিল না।
এই জায়গায় এসে যে লিফটের জন্য ওয়েট করা লাগে, এটা খুব বাজে লাগে।
আসলে এখানে বাজার করতেও অনেক আলসেমি লাগে। আমাদের এখনও গাড়ি কেনা হয় নাই, যার জন্য আসলে গ্র্যাবের ভাড়া চিন্তা করলে একদমই বাজারে যেতে ইচ্ছা করে না। দেখা যায় বের হলেই দুই তিন হাজার টাকা গাড়ি ভাড়াই চলে যায়। তো এই দিক থেকে চিন্তা করলে বাজারে একদমই যেতে ইচ্ছা করে না, বাট তবুও তো প্রয়োজনে যেতেই হয়। এদিকে আসলে সারাদিন সংসারে কাজ করার পর অনেক টায়ার্ডও লাগে, যার কারণে মনে হয় না যে বাসা থেকে বের হই। বাসায় আসলে রেস্ট নিতেই ভালো লাগে, যার কারণে আসলে দুই তিন দিন খুবই ফাঁকিবাজি করলাম, বাজার নেই, বাজারে গেলাম না। বাট আজকে আসলে কোনোভাবে আর থাকা যাবে না, বাজার করতেই হবে। তো এই জন্যই আসলে বের হওয়া। তো ভাবলাম আজকে যখন বের হইছি তো আপনাদের জন্য একটা ব্লগ বানিয়েই ফেলি। তো এই তো হ্যাঁ, বাসার নিচে চলে আসলাম, এখন গ্র্যাবের জন্য ওয়েট করতেছি। মাঝে মধ্যে গ্র্যাব আসতে এত লেট করে, তো এই তো এখানে আসলে এসে অপেক্ষাই করতে হয় সব সময়। তো আজকে বাহিরে আসলাম, দেখলাম বাহিরের ওয়েদারটা অনেক ভালো। আসলে মালয়েশিয়াতে একদমই শীত নাই, এখানে হচ্ছে মানে সামার চলে সব সময়। তো মাঝে মধ্যে বাংলাদেশের শীতটা মিস করি। বাড়িতে যখন ফোন করি, মা যখন বলে যে অনেক ঠান্ডা পড়ছে, অনেক শীত, তখন আসলে শীতটা মিস করি।
হাই আলিশা।
বাট আমি কিন্তু একদমই শীত পছন্দ করি না, আমার একদমই অপছন্দ শীত।
চলে গেল, হাসি গেল।
বাট কেন যেন আজকাল ভীষণ শীত মিস করতেছি। আসলে বলে না যে যখন যেটা পাওয়া যায় না তখন আসলে আমরা সেটার অভাব বোধ করি। তো যাই হোক, বাংলাদেশে থাকতে সব সময় শীতের মানে শীতকালটা আসলে আমার ভীষণ অসহ্য লাগতো। সব সময় মনে মনে মানে দিন গুনতাম যে কবে শীতকাল শেষ হবে, আবার সামার চলে আসবে। তো যাই হোক, এখন সেই শীতটাই এখানে নাই। তো সব সময় কেন যেন মনে হয় ইস, এখন বাংলাদেশে থাকলে শীতটা এনজয় করতে পারতাম, অথচ শীত কিন্তু আমার একদমই অপছন্দ। তো এই হচ্ছে আসলে মানুষের স্বভাব, যখন যেটা থাকবে না আমরা তখন সেটারই অভাব বোধ করি। তো যাই হোক, আসলে এই জীবন যেখানে যেমন সেখানে মানিয়ে নিলেই আসলে জীবন সুন্দর, ভালো লাগে। তো এই তো গ্র্যাব চলে আসছে, দেন গ্র্যাবে উঠে গেছি। তো আসলে মালয়েশিয়ার রাস্তায় বের হলে মনটাই ভালো হয়ে যায়, এত ভালো লাগে। আমি এর আগেও বলছি যে মালয়েশিয়ার রাস্তায় বের হলে আপনার মন ভালো হয়ে যাবে, এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর আসলে রুলস। তো এই তো আমরা যা যেতে যেতে এই তো মারদেকা স্কোয়ারটা দেখতে পারতেছি। এটা আসলে পৃথিবীর দ্বিতীয়তম একটা বিল্ডিং। তো আসলে এই বিল্ডিংটা দেখলেও কেন যেন অনেক বেশি ভালো লাগে, কারণ পৃথিবীর সব দ্বিতীয় উঁচু বিল্ডিং এটা। এটা মনে করে দেখতে আসলে অনেক বেশি ভালো লাগে। আর এই তো দেখেন মালয়েশিয়ার রাস্তাটা, রাস্তাগুলো কত সুন্দর, মানে দেখতে অনেক বেশি ভালো লাগে। আমি বের হলেই আসলে ভিডিও করে রাখি, আমার ভীষণ ভালো লাগে ভিডিও করতে। রাস্তাগুলো অনেক বেশি সুন্দর এই জন্য। তো আস্তে আস্তে এদিকে দেখলাম যে এই রাস্তা পুরাটাই এরকম ফুল ফুল দিয়ে ভরা ছিল। তো আমি আসলে কিছু ফুল ক্যাপচার করে নিলাম, দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে। আকাশটা একটু মেঘলা মেঘলা ছিল, দেন হচ্ছে ফুলগুলা দেখতে এত বেশি সুন্দর লাগতেছিল। সব মিলিয়ে আসলে অন্যরকম লাগে মালয়েশিয়ার রাস্তায় বের হলে, মনটাই ভালো হয়ে যায়। তো দেখতে দেখতে দেখলাম এদিকে একটা মসজিদ করতেছে, এটা মনে হয় এখনও কাজ শেষ হয় নাই, বাট মসজিদটা দেখতে অনেক বেশি সুন্দর ছিল। ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, বাট এটা অনেক বেশি সুন্দর ছিল। তো এই তো দেখতে দেখতে আমরা আসলে NSK-তে চলে আসলাম। NSK থেকে আসলে মোটামুটি মাসের বাজারটা করার ট্রাই করি, কারণ এখানে এক জায়গায় সব পাওয়া যায়। তো তো এখান থেকে আসলে বাজারটা করতে আমাদের জন্য ইজি হয়, যদিও আমাদের বাসা থেকে একটু দূর হয়ে যায়, বাট এখানে এক জায়গায় আসলে মোটামুটি সব কিছু পাওয়া যায় দেখে আসলে এখানেই আসি। আর দামটাও মোটামুটি রিজনেবল, তো সব মিলিয়ে আসলে এখানেই আসা হয়।
তো এইদিকে হচ্ছে যে ফার্স্টে যখন আসছিলাম, এত চাল চালের কালেকশন এখানে, কোনটা রেখে কোনটা নেব আমরা যখন ফার্স্ট এখানে আসছিলাম বুঝতেই পারতেছিলাম না। দেন হচ্ছে আমরা এখান থেকে দুইটা প্যাকেট নিচ্ছিলাম, তারপর মধ্যে আমাদের একটা প্যাকেট ভীষণ মজা লাগছে ভাতটা। এখন থেকে তারপর থেকে আমরা ওই চালটাই নিই। তো এইদিকে আসার পরে দেখলাম কসমেটিক্স, অনেক কসমেটিক্স, নিউ নিউ কালেকশন ওরা উঠাইছে। দেন চলে আসলাম সবজি সেকশনে। তো এখানে আসার পরে আজকে দেখলাম যে ভেজিটেবলগুলো খুব একটা ফ্রেশ ছিল না। আসলে হঠাৎ করেই কেমন যেন NSK-তে আসলে খুব সব কিছু অনেক ফ্রেশ পাই, অনেক বেশি বেশি পাই। দেন হচ্ছে আসলে তখন বাজার করতে ভালো লাগে। বাট আজকে আসার পরে দেখলাম যে কিছু কিছু সবজি একদমই আনফ্রেশ ছিল। তো এর মধ্যে আমি বেগুনগুলা দেখতেছিলাম, বেগুনগুলা আজকে একটু ফ্রেশ ছিল। দেন আমি এখান থেকে কয়েকটা বেগুন নিয়ে নিছি। তো বড় বেগুনগুলা তো দেখতেই পাচ্ছেন অবস্থা খুবই খারাপ।
বড়গুলো বেশি, ছোটগুলো।
তো ছোট বেগুনগুলা থেকে আমি কয়েকটা বেছে বেছে নিতেছিলাম। কিছু করার নাই আসলে, নিতে তো হবেই, খেতেও হবে, এজন্য আসলে মাঝে মধ্যে খারাপ লাগলেও আসলে নিতে হয়।
এটা ভালো না।
এখানে আমার হাজব্যান্ড আজকে বলতেছে যে আজকে টমেটোগুলা কত কম, এখানে কিন্তু অনেক বেশি টমেটো থাকে। যখন দেখা যায় যে ওরা আসলেই যখন নতুন উঠায় তখন আসলে অনেক বেশি থাকে, আস্তে আস্তে এগুলো আসলে নষ্টও হয়ে যায়, কমেও যায়। এই জন্য মনে হয় আসলে আনফ্রেশ হয়ে যায় এগুলা। তো ওরা যখন আসলে আবার রিস্টোর করে তখন আসলে একটু ভালো পাওয়া যায় এই আর কি। তো আজকে মোটামুটি অনেক কিছুই আসলে ফ্রেশ ছিল না। দেন হচ্ছে আমারও আজকে বাজার লাগবে, তো আমি এখান থেকে কিছু টমেটো এমনি বেছে বেছে নিলাম। তো এদিকে আসার পর ধনে পাতাটা দেখলাম ফ্রেশ আছে। তো আমার হাজব্যান্ড বলতেছে ধনে পাতা ফ্রেশ আছে, তুমি ধনে পাতাই বেশি করে নিয়ে নাও। আসলে ছেলে মানুষ তো বোঝে না, ধনে পাতা নিয়ে এত বেশি নিয়ে কি করব। আমি বললাম এত বেশি ধনে পাতা নিয়ে আমি কি করব। ওখান থেকে চারটা ধনে পাতা তারপরও আমি নিয়ে নিলাম, যেহেতু ফ্রেশ পাইছি এজন্য। আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে কিন্তু আমাদের বাংলাদেশের মতো সবজি বেশি করে নিয়ে রাখলে একদমই পচে যায় না। আপনি সাত থেকে দশ দিন একদম ফ্রেশই পাবেন, ফ্রিজে রেখে একদম ফ্রেশই খাওয়া যায়। এটা একটা সুবিধা। বাট আমাদের বাংলাদেশে তো আসলে পচে যায়, যেটা এখানে আসলে ফল বা সবজি কোনোটাই পচে যায় না, এ হচ্ছে একটা সুবিধা। তো এইদিকে আমি আসলে ফ্রোজেন মাছগুলো দেখতেছিলাম। আমি আসলে এখানে ছোটো মাছ খুঁজতেছিলাম যে কাটাকাটির ঝামেলা থাকবে না, তো ফ্রোজেন ছোটো মাছ নিয়ে নিই, শুধু নিয়ে যেয়ে রান্না করে খাবো।
আরে গুড়া মাছ কত পছন্দ করতা, ওরকম গুড়া মাছ পাইতেছে না দেখো।
তো এই আশায় আমি ছোটো মাছ ফ্রোজেন খুঁজতেছিলাম, বাট পেলাম না। শুধু ওখানে চিংড়ি মাছ ছিল অ্যান্ড হচ্ছে অন্য মাছ ছিল যেগুলো আমার আসলে ভালো লাগলো না, তাই আমি নিয়ে নেই। তো এইদিকে আসার পরে দেখি একদম আমাদের বাংলাদেশের মলা মাছের মতো একটা ছোট মাছ ছিল।
ভালোই লাগবে, ভালোই লাগবে।
তো আমি ভাবলাম ওই মাছটাই হবে, এটা হয়তো বা একটু বড় সাইজের।
হ্যাঁ, মলা মাছ।
মানে বাসায় নিয়ে যাওয়ার পরে দেখি এটা ওই মাছটা ছিল না, এটা অন্যরকম একটা মাছ ছিল, বাট আমাদের দেশের মলা মাছের মতোই দেখতে এই মাছটা।
বড় বড় সাইজ একটু। এটা
তো যাই হোক, আমার যেহেতু ছোটো মাছ খেতে ইচ্ছা করতেছে, অনেকদিন যাবত আসলে বড় মাছ খাওয়া হইতেছে, দেন হচ্ছে মাংস খাওয়া হচ্ছে, তো এই জন্য আসলে এখন আর মনে হচ্ছে না যেগুলা খাই। তো এখন আসলে ছোটো মাছ খাওয়ার আসলে ক্রেভিংস হচ্ছে, তো কি আর করার, ছোটো মাছ দেখলাম, তো এটা যেহেতু না চিনলাম তারপর ছোট দেখে নিয়ে নিচ্ছি।
চিংড়ি মাছ, চিংড়িটা এরকমই খাইতাম বাংলাদেশে।
তো এখানে আমি কিছু ফ্রেশ চিংড়ি দেখলাম, তো চিংড়িটা আমি আসলে সবসময় আমার ফ্রিজে আমি রাখি।
চিংড়ি তো বাংলাদেশে এরকমই খাইতাম। চিংড়িটা ঠিক আছে না?
বাসায় ছোট চিংড়ি ছিল, বড় চিংড়ি ছিল না, তো ভাবলাম এখান থেকে যেহেতু আজকে ফ্রেশ আছে তো এখান থেকে কয়েকটা বড় চিংড়ি নিয়ে নেই। তো যাই হোক, আমি যতটুকু বুঝলাম যে কিছুদিনের মধ্যে যে আসলে NSK-তে বাজার করতে গেলে যখন যেটা ফ্রেশ থাকবে তখন আসলে ওটাই নিয়ে রাখা উচিত, কারণ সব সময় আসলে প্রতিদিন যে আসলে ফ্রেশ মাছ বা সবজি ফল এগুলো পাওয়া যায় না।
সব কিছু তো পাবা না, একের ভিতরে তো সব বাবা। অনেক বড় বড় ডেগা
বাট আমার এখন আসলে বোঝা হয়ে গেছে যে যখন যাব, যখন যেটা ফ্রেশ পাবো তখন আসলে সেটাই নিয়ে রাখবো, যেহেতু পচে যায় না, সাত থেকে দশ দিন খুব ভালোভাবেই খাওয়া যায়। তো যাই হোক, এখানে আমি একটু ড্রাগন দেখতেছিলাম। ড্রাগন তো আমার এমনিতেই অনেক ফেভারিট। তো এখানে আসার পর যতগুলো ফল ট্রাই করলাম, আমার দেশের থেকে মোটামুটি এখানকার ফলগুলো একটু বেশি মিষ্টি বা মজার ছিল। তো আমি এখন পর্যন্ত আসলে ড্রাগন নিই নাই, তো আজকেই ফার্স্ট ড্রাগন নিয়ে নিলাম। দেন হচ্ছে এই অরেঞ্জটা আমরা ভীষণ খাচ্ছি কয়েকদিন যাবৎ। এই অরেঞ্জটা যে কি মিষ্টি আর কি মজা, এটা আসলে না খেলে আসলে আপনারা বুঝতে পারবেন না। তো এটা মজা লাগে দেখে আমরা কয়েকদিন যাবত এটা নিয়ে নিয়ে খাচ্ছি। তো এই হচ্ছে একটা, এটা হচ্ছে পার্সিমন ফল বলে এটাকে, জাপানিজদের নাকি জাতীয় ফল। এটা অনেক ভিডিওতে দেখতেছি, সবাই এটা নিয়ে ভিডিও করতেছে। তো আজকে এটা দেখলাম, তো ভাবলাম যে আমরাও দুইটা নিয়ে খেয়ে দেখি কেমন। তো এখান থেকে আমি আসলে বেছে বেছে তিনটা পার্সিমন ফল নিয়েছিলাম। দেন বাসায় আসার পরে খেয়ে দেখলাম মোটামুটি এটা ভালোই, মানে এতটা মানে ভালো না, বাট হচ্ছে ভালোই, একদম খারাপও বলা যায় না। মানে হচ্ছে আমাদের মানে আপেলের মতোই, আপেলটা খেতে যেরকম এটাও খেতে ওরকম, বাট একটু টেস্টটা একটু ভিন্ন এই আর কি। তো এদিকে আমি হচ্ছে ছোলা খুঁজতেছি, আরেকটা হচ্ছে বুটের ডাল খুঁজতেছিলাম। তো এখানে আসার পর আমি ছোলাও পেয়ে গেছি, বুটের ডাল পেয়ে গেছি, দেন ওখান থেকে নিয়ে নিলাম। দেন এখানে আমার হাজব্যান্ডের তো তার ড্রিঙ্কস ছাড়া চলেই না, তো এখান থেকে সে একটা কোকা কোলা অ্যান্ড ফান্টা নিয়ে নিল। তো বাসায় অল টাইম আসলে ড্রিঙ্কস রাখি কয়েক রকমের, তো আছে, তো এখান থেকে আবার এই দুইটা নিয়ে নিল।
তো এই তো বিল করতে চলে আসলাম। বাজার করতে করতে আসলে টায়ার্ড হয়ে যাই, সাথে দুইটা বাচ্চা থাকে, ওদেরকেও সামলাইতে হয়, আর ওরা এটা চায় সেটা চায়, এগুলোও আসলে সামলাইতে হয়। এখানে আসার পর তো অলরেডি দুই তিনটা চকলেট খেয়েই ফেলে। দেন হচ্ছে যে খালি চকলেটের কাগজটা এখানে ট্রলিতে রেখে দেই। দেন হচ্ছে বিলের সময় খালি মানে কাগজটাই বিল করা হয় আর কি। এভাবেই চলে বাজার করতে আসলে। যাই হোক, এই তো বিল টিল করে নিলাম, শেষ হয়ে গেল। দেন এই তো রাত হয়ে গেছে, বাসার দিকে রওনা দিচ্ছি। তো আজকের ব্লগটি কেমন লাগলো সবাই জানাবেন কমেন্টস করে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। যাই হোক, আমাদের জন্য দোয়া রাখবেন অ্যান্ড ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।